আসসালামু আলাইকুম। তো অনেক দিন ধরে হাঁসগুলার প্রতি তেরকম একটা যত্ন নিতে পারি না। আসলে মন মাইন্ড কিছুই ভালো না। ছোট ভাই দেশের বাইরে ধরা খাইছে, প্রায় 20 থেকে 22 দিন হয়ে গেছে। আমরা ওর সাথে কোনো যোগাযোগই করতে পারি না। ও কই আছে না আছে ভালো মন্দ কিছুই কইতে পারতেছি না। এই জন্য হাঁস মুরগি কোনো কিছুরই ঠিকমতো খেয়াল নিতে পারতাছি না। তো হাঁসগুলি খাওয়ার জন্য অনেক সময় ধরেই মানে ছটফট করতেছে। আমারা দেখলেও ওরা খুবই করতেছে। আমি দেখলেই বুঝতে পারি যে এদের কি সমস্যা, কারণ ছোট থেকে লালন পালন করা। তো দেখেই বোঝা যাইতেছে যে ওরা খাওয়ার জন্য খুব মানে আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে। তো খাবার বানায় না দেওয়ার সাথে সাথে দেখতেছেনই তো কিভাবে খাইতেছে। এগুলা কিন্তু আমাদের বাড়ির চীনা হাঁসের বাচ্চা, প্রথম ব্যাচের বাচ্চাগুলি। এখন কিন্তু বাচ্চা বললে ভুল হইব, সবগুলো হাঁসই এখন বড় হয়ে গেছে মাশাল্লাহ। এরা আর মাসখানি পর ইনশাল্লাহ ডিম দিবে। তো এই হাঁসটা খাওয়া দাওয়া করতেছে না, সবগুলা হাঁসাই খাওয়া দাওয়া করতেছে। এই হাঁসটার কি হইছে মানে বুঝতাছি না, সমস্যাটা কি আল্লাহ জানে এটার আবার কি হইছে। তো সবগুলো হাঁসাই দেখেন খাওয়া দাওয়া করতেছে, ও কিন্তু খাওয়া দাওয়া করে না কিছুই, ঠিক আছে। ওর পেটেও খাবার নাই কা। তো মানে মন মাইন্ড ভালো নাই তো, এই জন্য হাঁস মুরগি কোথায় কি করতেছে না করতেছে কোনো কিছুরই মনে করেন যে ই করতে পারতাছি না। ওইদিকে মুরগিগুলা ডিম নিয়মে বসে আছে কতগুলা, ওইগুলারও কি অবস্থা আল্লাহ জানে। ওইদিকে ঘুঘু পাখি ডিম নিয়মে বসে আছে, তারপর কতগুলা দেশি মুরগির বাচ্চা আছে। তো চলেন ওইদিকে গিয়ে দেখে আসি ওদের কি কি অবস্থা। হাঁসটা হঠাৎ করে কি হইল বুঝতাছি না, মানে হাঁটতে পারতাছে না ঠিক মতো, পইরা যাইতাছে। সবগুলো হাঁস তো ভালোই আছে। এই বাচ্চাগুলো শীতের মধ্যে ফুটছিল, দেশি মুরগির বাচ্চা। তো 9টা বাচ্চা ফুটছিল, শীতের জন্য বাচ্চাগুলি মারা গেছে। তো 3টা বাচ্চাই আছে, একটা বাচ্চা আছে মেল, 2টা ফিমেল আছে। তো এদেরকে গমের ভুসি ভাতের মারের সাথে দিলাম। ধান ফুরাই গেছে, আমি এদেরকে ধানই খাওয়াই সব সময়। তো আজকে আর কোনো দিকে যাইনি। আসলে মন মাইন্ড ভালো না থাকলে যা হয়, কোনো কিছুর প্রতি কোনো নজর থাকে না। ঘুঘু পাখি এইদিকে ডিম নিয়ে বসে আছে। তো কয়দিন পর ঘুঘু পাখির ডিম ফোটে, যদি কেউ ঘুঘু পাখি লালন পালন করেন প্লিজ কমেন্টে জানাইবেন। আসলে আমার কোনো অভিজ্ঞতা নাই যে এদের বাচ্চা কয়দিনে ফোটে।
এখানেতে দুইটা মুরগি ডিম পাড়তাছে, আর ছোট যে দুইটাই দুইটা আমাদের বাড়ির বাচ্চাই, সাথে আরেকটা ছোট বাচ্চা আছে কল্লা ছিলা। এই ছোট বাচ্চাটা নিয়ে যে ঘুরে, ও কিন্তু ডিম পাড়তাছে, এই ছোট বাচ্চাটা নিয়েই ডিম পাড়তাছে। আমি চিন্তা করতেছি ও যখন কুচে বসবে তখন এই বাচ্চাটার কি হইব, মানে এর দেখভাল কে করব। আর এই যে রাওয়া মুরগিটা মাশাআল্লাহ কিন্তু আমাদের বাড়ির বাচ্চাই বড় হয়ে গেছে। এইদিকে তো আছে আমাদের দেশি মুরগি, বেশ কিছুদিন হইল ওরে কুচে বসাইছি 13টা ডিম দিয়ে। এই যে 13টা ডিম আছে এইখানে, তো নিজে পারছে 13টা ডিম। তো কবে ডিমগুলি থেকে বাচ্চা ফোটে সঠিক বলতে পারতেছি না, আমার ডেট আসলে মনে নাই, আমার মন মাইন্ডও ভালো নেই, ডেট ডুট কিছুই এখন মনে নাই কা। তো এই হইল আজকের আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।